নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এত বছরের আইএসএলে কি লাভ হলো আমাদের? ভারতীয় ফুটবল কতটা এগোলো? এই প্রশ্নটাই তুলে দিয়েছেন আমাদের বেশ কিছু প্রাক্তন ফুটবলার। অনেকেরই মতে যে উদ্দেশ্যে আইএসএল করা হয়েছিল সে উদ্দেশ্য ব্যর্থ হয়েছে, ভারতীয় ফুটবলের কোনো লাভ হয়নি। শুক্রবার একই মত পোষণ করলেন আলভিটো ডিকুনা ও বিকাশ মাঝি।
অবভিয়াসলি যারা যারা বলেছে আমার মনে হয় ওরা ঠিকই বলেছে। কারণ হচ্ছে আমরা একটা টাইমে আশা করেছিলাম আইএসএল হয়ে গেলে ইন্ডিয়ান ফুটবলের জন্য অনেক সুবিধা হবে, অনেক লাভ হবে, কিন্তু কিছুতেই হচ্ছে না। আজকে তুমি র্যাঙ্কিং অব্দি দেখো, মানে 133 কোথায় ছিল র্যাঙ্কিং, কোথায় চলে এসেছে র্যাঙ্কিং। এগুলো আমরা সবাই আশা করেছিলাম হয়তো আইএসএল করার পর একটা টিভি রাইটস বলো, প্লেয়ারদের পারফরমেন্স বলো, সব দিক থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট হবে, কিন্তু কোনো দিক দিকেই লাভ হয়নি। আমার মনে হয় উল্টো দিকে মানে ক্লাবস অনেক লসে সাফার করেছে।
হুম।
একটা টাইমে হয়তো I league খেলতো, মজা ছিল, কারণ হচ্ছে উপরের দিকে যতটা লড়াই ছিল নিচের দিকে ততটাই লড়াই ছিল, কারণ কেউ রেলিগেট হতে চাইতো না।
হুম। হুম।
আর রেলিগেট হলেই পরের বছর ওরা আবার কামব্যাক করতে চেষ্টা করছিল I league. কিন্তু আইএসএল এ তো সেরকম কিছুই নেই। আমার মনে হয় আইএসএল যদি বন্ধ হয়ে যায়, হয়তো আজকের দিনে কেউ কিছু বলছে না, কিন্তু আমার মনে হয় যদি আইএসএল বন্ধ হয়ে যায় অনেক ফ্র্যাঞ্চাইজি আর আছে যারা খুব খুশি হবে কি চলো আমাদের টাকাটা মানে অ্যাটলিস্ট বেঁচে গেছে, কারণ ওরা টানতে পারছে না, যেহেতু ওরা অলরেডি আছে এক্সিস্টিং, এর জন্য ওরা চালাচ্ছে।
হুম। হুম।
কিন্তু সত্যি কথা বলতে গেলে সব ফ্র্যাঞ্চাইজি কিন্তু লসে রান করছে।
হুম।
আমার মতে একই, ভারতবর্ষের ফুটবলের মান তো কমে গেছে, র্যাঙ্কিং আমাদের একটা টাইমে বেশ কয়েক বছর আগে আমাদের 99 100-র মতো র্যাঙ্কিং ছিল, এখন 127-28 র্যাঙ্কিং হয়ে গেছে। আমরা হংকংয়ের কাছে, এর কাছে, ওর কাছে ড্র করছি, আসছি এর কাছে। এসব তাহলে আমাদের যদি আমাদের ফুটবলের, আমাদের ক্লাব লেভেলের ফুটবলের মান যদি উন্নত হবে, তাহলে তো ভারতবর্ষের ফুটবলটাও তো উন্নত হবে না।
হুম।
ভারতবর্ষের যদি ক্লাব লেভেলের ফুটবলটা যদি উন্নত হয়, তার মানে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা ভালো খেললে, আইএসএল এ ভালো খেললে, পারফরমেন্স ভালো খেললে ইন্ডিয়া টিমের পারফরমেন্স ভালো হবে। সুতরাং ইন্ডিয়া টিমের পারফরমেন্স দেখেই বোঝা যাচ্ছে যে আইএসএল এর একটা মানে আস্তে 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 কিন্তু খুব কমে যাচ্ছে অনেক, টিআরপি অনেক কমে যাচ্ছে।
এত বছরেও আইএসএল অবনমন শুরু হলো না, এমনকি এফএসডিএল ফেডারেশনকে শর্ত পাঠিয়েছে আগামী 10 বছরও কোনো রকম অবনমন থাকবে না। এটাই মেনে নিতে পারছেন না প্রাক্তন ফুটবলাররা। কেন আইএসএল অবনমন থাকবে না, সমস্বরে প্রশ্ন ফুটবল মহলের।
সেটাই তো আমি ওটাই বুঝতে পারছি না। ওরা হয়তো বলবে কি হয়তো 10 বছর পর যখন টিম বাড়বে তার তখন হয়তো রেলিগেশন হবে, তখন তো রেলিগেশন হওয়ার পরে তো লাভ নেই। রেলিগেশন এখন হচ্ছে না কেন? এইগুলো কেউ ওরা কেন বলবে না কি রেলিগেশন নেই কেন? হয়তো ঠিক আছে 13টা টিম 14টা টিম, কে বলেছে কি একটা লিগ করতে পারে না? হয়তো কিছু ক্লাব আছে যারা ভালো টিম করতে পারে, যার কাছে পয়সা বেশি, যার কাছে হয়তো পয়সা নেই, তাতে অসুবিধা কোথায়?
হুম
তাতে অসুবিধা কোথায়? কে বলেছে? আজকে তুমি বলো না, ইন্ডিয়ান সার্কিটে আজকে Inter Kashi versus Bengaluru last year যেই টিমটা হয়েছে, বেঙ্গালুরুর অনেক টাকার টিম, ইন্টারকাশি অনেক কম বাজেটের টিম, তাতে কি ফুল টিম বেঙ্গালুরু খেলে ইন্টারকাশিকে ওদেরকে হারায়নি সুপার কাপে?
হুম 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 হুম
তো আমার তো মনে হয় না কোনো কিছু ডিফারেন্স আছে। সবকিছু ডিফারেন্স হচ্ছে ফরেনাররা কারা খেলছে।
ভারতবর্ষের মানে সারা বিশ্বে কোনো দেশে ফার্স্ট কথা হলো ওই 10-12টা টিম নিয়ে লিগ, কোনো লিগ হয় না। আবার লিগে নামা নেই, রেলিগেশন নেই, এটাও কোনোদিনও হয় না। আমাদের দেশে সবকিছু মানে ভুলে ভরা একদম, যার জন্য আমাদের ফুটবলের এই অবস্থা হয়ে গেল। 12-13টা টিম নিয়ে একটা লিগ হলো, কি লিগ, কি লিগ, লিগ চার চ্যাম্পিয়ন, তিন চ্যাম্পিয়ন, একটা টুর্নামেন্টের দুটো তিনটে করে ট্রফি, এই কি সিস্টেমে হয় খেলা, কি হয় খেলা, কিছুই মানে বোঝা যাচ্ছে না।
ভারতীয় ফুটবলে ডামাডোল, আইএসএল নিয়ে বিতর্ক, সব মিলিয়ে বেশ উদ্বেগজনক পরিস্থিতি। এমন অবস্থায় আলভিটো ডিকুনার মতো প্রাক্তন ফুটবলার দাবি তুলছেন আইএসএল এর রাইটস থাকা উচিত ফেডারেশনের হাতে।
আর একটাই মানে যাদের রাইটস এএফ এর কাছে থাকে, মানে আজকে যেমন আমরা দেখছি অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, এফএসডিএল হয়তো রাইটস বেশি চায়, এএফএফ এর হয়তো 15-14% শেয়ার থাকবে, এইসব আমি জানি না কতটা ঠিক কিনা, বাট যাই হোক না কেন ইন্ডিয়ান ফুটবলের জন্য যা ভালো হবে সেটাই আমরা সবাই চাই।
হুম হুম
But definitely the right should be with the All India Football Federation,
ভারতীয় ফুটবলের স্ট্রাইকারের আকাল, 40 বছর বয়সে সুনীল ছেত্রীকে ফিরিয়ে আনতে হচ্ছে। কেন উঠে আসছে না স্ট্রাইকাররা? আলভিটো ডিকুনা দুষছেন আইএসএল এর ফ্রাঞ্চাইজিদের, অন্যদিকে বিকাশ মাঝির তীর ফেডারেশনের দিকে।
specially in the striking position. তুমি দেখো এত বিদেশিকে নিয়ে খেলানো হয়েছে, কিন্তু আলটিমেটলি কি হয়েছে, আমাদের দেশই তো সাফার করেছে।
হুম হুম।
আজকে কোনো ইন্ডিয়ান স্ট্রাইকার উঠে আসতে পারছে না কেন? যারা ইন্ডিয়ান প্লেয়ার স্ট্রাইকার যারা ছিল সবাইকে পজিশন চেঞ্জ করতে হয়েছে। মনবীর সিং থেকে শুরু করে সুনীল ছেত্রী বলো, ইরফান ইয়াডওয়ার্ড বলো, যে কোনো স্ট্রাইকার তুমি আমাকে জিজ্ঞেস করো, প্রত্যেক প্লেয়ারকে ইনভার্টেড পজিশনে খেলতে হয়েছে। আজকে সুনীল ছেত্রী খেলছে রাইট কিংবা লেফট, ইরফান ইয়াডওয়ার্ড খেলছে রাইট কিংবা লেফট, মনবীর খেলছে রাইট কিংবা লেফট। কোনো প্লেয়ার আছে যে স্ট্রাইকার পজিশনে খেলছে তুমি আমাকে বলো? কোনো প্লেয়ার নেই, একটা প্লেয়ার নেই যে স্ট্রাইকিং পজিশনে খেলছে। আজকে ডেভিডকে সেমি, ডেভিড অব্দি ওই জায়গায় খেলছে, এডমন্ড লালরিন্ডিকা ওই একই জায়গায় খেলছে। কোন স্ট্রাইকার আছে যে নিজের ফ্র্যাঞ্চাইজিতে is playing as a striker, আমাকে বলো? আর আমরা এদিকে বলছি আমাদের প্লেয়ার, আমাদের স্ট্রাইকার নেই, হবে কি করে? তাহলে লিগে স্ট্রাইকার বন্ধ কর, দেখ করতে পারবে কিনা।
দেখো তুমি ভারতীয় স্ট্রাইকারটা কোথায়? ভারতীয় স্ট্রাইকার আইএসএল এ দেখো, আইএসএল এর ম্যাক্সিমাম গোলই দেখো তোমার ফরেন প্লেয়াররাই ম্যাক্সিমাম গোল করে যাচ্ছে। এরকম তো সুনীল ছেত্রীর পরে সেই মানের তো স্ট্রাইকার এখন নেই। এখন তোমার এগুলো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের গাফিলতি। এরা আমাদের একটাই তো একাডেমি ছিল যেটা টাটা ফুটবল একাডেমি, তারা প্রচুর প্লেয়ার একটা টাইম ওয়ান আপন টাইম তারা প্রচুর প্লেয়ার সাপ্লাই করেছে। তারা টাটা ফুটবল একাডেমির প্রচুর প্লেয়ার এখন আমাদের দেশের যেটা বিভিন্ন বড় বড় ক্লাবগুলো আছে তাদের প্রোডাক্ট, তারা টাটার প্রোডাক্ট তারা খেলেছে। সুতরাং এখন রুশি মুদি নেই, এরা নেই, এখন পুরোটা সেই একাডেমিটার অবস্থাও ভগ্নদশা হয়ে গেছে। ভারতবর্ষের ফুটবলও গাদায় চলে গেছে একদম। আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কিছুই করে না, একটা না আছে এখানে একটা মাঠ নিয়ে, তাহলে একটা মাঠ করেছে, সেটা বিজনেস পারপাস, কোথায় সেখানে একটা ভালো একাডেমি করতে পারবে না তারা।
চ্যাম্পিয়ন মানসিকতা নিয়ে কলকাতা লিগ অভিযান শুরু করল ইস্ট বেঙ্গল। শুক্রবার রথযাত্রার দিন নৈহাটির বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে দুই অর্ধ মিলিয়ে 7-1 গোলে তারা পর্যদুস্ত করল মেসারার্সকে। প্রথমার্ধে 3 গোল, বিরতির পর 4 গোল ইস্ট বেঙ্গলের। লাল হলুদের হয়ে জেসন টিকে জোড়া গোল ছাড়াও মনতোষ মাঝি, সায়ন ব্যানার্জি, ভেনলাল পেকা গুইতে, তন্ময় দাস ও সুমন দে গোল করেন। মেসারার্সের একমাত্র গোল আজাদ জাকারির। বড় ব্যবধানে জয় পেলেও রক্ষণ নিয়ে কিন্তু চিন্তা থেকেই গেল ইস্ট বেঙ্গলের। 70 মিনিটের পর দাঁড়িয়ে পড়ে তাদের রক্ষণ। একটি গোল হজমও করতে হয় লাল হলুদ ব্রিগেডকে। কলকাতা লিগের দুরন্ত শুরু করল ইস্ট বেঙ্গল। তারা 7-1-এর বদলে শুক্রবার নৈহাটিতে 10 গোলেও জিততে পারত, ঠিক তেমনই আবার 3 গোল হজমও করতে পারত। ইস্ট বেঙ্গলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস বলছিলেন, সতর্ক থাকতে হবে গোল খাওয়া নিয়ে।
গেছিলো একটু ক্যাজুয়াল হয়ে গেছিলো, কিন্তু ওই ফুটবলে ক্যাজুয়ালের কোনো জায়গা নেই। তা ওটাই আমি অলরেডি প্লেয়ারদের বলেছি যে গোল করাটা যেমন ইম্পর্টেন্ট, গোল কনসিড না করাটাও তেমন ইম্পর্টেন্ট। তা এটা আমাদের পরে দেখতে হবে, আমরা ফার্স্ট ম্যাচ আস্তে আস্তে ডেভেলপ করবো।
ভেনলাল পেকার গুইতের জায়গায় বদলি হয়ে নামলেন বিরতিতে, আর তাতেই জোড়া গোল জেসিন টিকের। দ্বিতীয় গোলটা বেশ দর্শনীয়। গত বছর 13 গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন জেসেন, আর আজকে নেবেই দু গোল। তাকে নিয়ে উচ্ছ্বসিত অর্চিষ্মান বিশ্বাস। তিনি বলছিলেন, জেসেনকে ইন্ডিয়া টিমে যে কেন ডাকে না জানি না।
সিন্টিকে সেই জায়গাতেই আছে, ও আরও ভালো খেলবে, মানে আমাদের আশা। এবার ওকে বড় কিছু সবাই ভাবুক সবাই, কারণ এখন বলা আমি সেটাই বলতে চাইছি, ইন্ডিয়া টিম বা অন্য জায়গায় যে অবস্থা স্ট্রাইকিং লাইনের, এসব ছেলেরা যদি না যায় তাহলে আর কবে যাবে?
বড় কিছু ভাবুক মানে?
আমি বলছি ইন্ডিয়া টিমে যেখানে স্ট্রাইকিংয়ের নিয়ে এত অসুবিধা, ইন্ডিয়া টিম যেখানে স্ট্রাইকার নিয়ে এত অসুবিধা, তবু কেন এদের চান্স দেওয়া হচ্ছে না, সেটাই আমাদের প্রশ্ন আর কি।
কলকাতা লিগে অভিযান শুরু করলো ইস্টবেঙ্গল, কিন্তু প্রথম ম্যাচে বেঞ্চে ছিলেন না কোচ বিনো জর্জ, কারণ তিনি প্রো লাইসেন্স করতে এই মুহূর্তে মুম্বাইয়ে আছেন। আশা করা হচ্ছে পরের ম্যাচ থেকেই লাল হলুদের বেঞ্চে ফিরবেন বিনো। এদিকে এদিন প্রিমিয়ার ডিভিশনের অন্য ম্যাচে রেলওয়ে এফসির বিরুদ্ধে 3-0 গোলে জিতল পাঠচক্র। নিজেদের শতবর্ষে কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগে এই মরশুমে পথ চলা শুরু করলো জর্জ টেলিগ্রাফ। প্রথম ম্যাচেই ক্যালকাটা কাস্টমসের কাছে হারলেও পথ এখনও অনেক বাকি মনে করছে তারা। নতুন কোচ সায়ন্তন দাসের লক্ষ্য শতবর্ষে জর্জকে স্মরণীয় সাফল্য উপহার দেয়া, নতুন ক্লাবে নিজের নতুন চ্যালেঞ্জটাকেও জেতা। অনেক আগে থেকে প্রস্তুতি শুরু করেছেন সায়ন্তন, আবাসিক শিবির করেছেন, অনেক প্র্যাকটিস ম্যাচ খেলে দলকে তৈরি করেছেন। তার স্থির বিশ্বাস, তার পরিকল্পনা ফুটবলাররা মাঠে ঠিকমতো তুলে ধরতে পারলে শতবর্ষে ভালো কিছু করতে পারবেন।
আমিও বিলিভ করি আমার প্লেয়ারদের, দল এবার যথেষ্টই ভালো এবং একটা ভালো কিছু করার জন্য আমরা এবছর অগ্রসর হচ্ছি এবং আশা করছি যে যে এক্সপেকটেশনটা রয়েছে, ক্লাব অফিসিয়ালদের যে এক্সপেকটেশন রয়েছে এই বছর রেজাল্ট নিয়ে বা ক্লাব নিয়ে, আমরা ম্যাচ বাই ম্যাচ ধরে এগোচ্ছি। প্রত্যেক ম্যাচেই আমরা ভালো কিছু পারফরমেন্স করার চেষ্টা করছি এবং যদি অ্যাকর্ডিং টু our plan, যদি according to our my plan, coaches plan, যদি প্লেয়াররা ঠিকঠাকভাবে ডেলিভার দিতে পারে, ডেলিভারি করতে পারে বা ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে আমার মনে হয় যে এই বছর জর্জ টেলিগ্রাফ একটা ভালো কিছু করতে পারে এবং অবশ্যই সব দলের কাছে আমাদের যা টিম রয়েছে সেটা আমি চেষ্টা করব যে বাকি দলগুলোর কাছেও একটা কঠিন প্রতিপক্ষ হয়ে উঠুক, এটা আমার টার্গেট ডেফিনেটলি। এবং তার সঙ্গে প্লেয়াররা যদি ঠিকঠাকভাবে নিজেদের ডিউটি, তাদের যে ডিউটি এতদিন ধরে ওটাই বুঝিয়ে আসা হয়েছে যে যার যা ওয়ার্ক, যার যা ডিউটি, সেটা যদি তারা পালন করে তাহলে 100 ইয়ার্সে একটা ভালো কিছু ফল আশা আমরা করতে পারি।
ব্রাইট এনোভাকারের পর আরও একজন ভালো মানের বিদেশিকে সই করিয়ে নিল ডায়মন্ড হারবার এফসি। I লিগের জন্য দারুণভাবে নিজেদের তৈরি করছে কিবু ভিকুনার দল। নতুন বিদেশির নাম Cleiton da Silveira da Silva.
ইনি ইস্ট বেঙ্গলে খেলে যাওয়া ক্লেটন সিলভা নন, তবে ব্রাজিলের অনূর্ধ্ব 23 জাতীয় দলের হয়ে 6টি ম্যাচে করেছেন 4টি গোল। অনূর্ধ্ব 23 হলেও ব্রাজিলের জাতীয় দলে একটা পর্যায়ে খেলেছেন, তাই অবশ্যই সমীহ করবার মতো নাম। এছাড়া Vasco da Gama, Corinthians, Dynamo কিয়েভের মতো দলে খেলেছেন। শেষ ক্লাব মালয়েশিয়ার পেরাক এফসি। 29 বছর বয়স, তাই বয়সটা বেশি নয়। ব্রাইট ক্লেটনের জুটি জমে গেলে আই লিগের স্বপ্ন দেখতেই পারে ডায়মন্ড হারবার।
দেখো, গত 3 বছর ধরে ডায়মন্ড হারবার এফসি একটা পরিকল্পনা মাফিক এগিয়ে চলেছে।
হুম।
এই দলে কিবু ভিকুনার মতো কোচকে এনে আমরা অনেক উপকৃত হয়েছি।
হুম।
দল গঠনের ক্ষেত্রে, দল পরিচালনার ক্ষেত্রে, দলের অনুশীলনের স্ট্র্যাটেজি ঠিক করতে সবকিছুই উনিই কন্ট্রোল করেছে।
হুম।
আমরা শুধু তাকে সাপোর্ট দিয়েছি।
হুম।
আমরা I league খেলবো, আমাদের উদ্দেশ্য আইএসএল এ যাওয়া, তার মানে I league champion হওয়ার লক্ষ্যেই আমরা দল গঠন করছি এবং আমরা সেই লক্ষ্য নিয়েই মাঠে খেলতে নামবো।
হুম। হুম।
সেই অর্থে আমরা কিছু বিদেশি খেলোয়াড়দের আমাদের নিতেই হবে, কারণ বিদেশিদের একটা এন্ট্রি আছে আই লিগে। সেখানে সেই রকম ভাবনা চিন্তা করেই ভালো খেলোয়াড়কেই আমরা সই করাবার চেষ্টা করছি। ইতিমধ্যে দুজন খেলোয়াড় সই হয়েছে, যেটা তুমি বললে।
হুম।
আমাদের আরো কিছু পরিকল্পনা আছে, সেটা তোমরা সময় জানতে পারবে।
হুম।
আমরা একটা উদ্দেশ্য, যেটা প্রথমেই বলেছি, যে আমরা ভালো দল গঠন করব, ভালো ফুটবল উপহার দেওয়ার চেষ্টা করব। ডায়মন্ড হারবার এফসি যিনি কর্ণধার মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনি যখন দলটা গঠন করেছিলেন তিনি একটা কথাই বলেছিলেন, আমরা খেলতে হয় খেলবো এরকম কিন্তু নয়, আমরা যে ফুটবল খেলবো আমাদের প্রতি যেন লোকে আকৃষ্ট হয়, আমাদের উপর যেন তাদের আস্থা থাকে, আমরা যেন বাংলাকে একটা ভরসা দিতে পারি আগামী দিনে। সেই লক্ষ্যেই আমরা দল গঠন করছি, ভালো খেলার অঙ্গীকার আমরা করছি।
ডায়মন্ড হারবার দেখো একটা মানে ওরা মানে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি ডায়মন্ড হারবার যারা টিমটাকে চালাচ্ছি, ওরা খুব মানে কয়েক বছরের মধ্যেই ওরা মানে তোমার আই লিগের ওরা মানে একদম মেন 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 এতে চলে এসছে, মেন মেন স্কিমে চলে এসছে একদম।
হুম। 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 হুম।
সুতরাং ওরা ভালো টিম করছে, ভালো প্লেয়ারদের সঙ্গে ভালো ট্রিটমেন্ট করছে, ভালো পেমেন্ট দিচ্ছে, সবকিছু ভালো স্ট্যান্ডার্ডের হচ্ছে, তার জন্য ওরা ভালো রেজাল্টও করেছে।
নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে খেলা গোলকিপার মির্সাদ মিচুকে নিচ্ছে ডায়মন্ড হারবার এফসি। গোকুলাম কেরালা এফসির হয়ে খেলার সময় ভারতীয় ফুটবলের নজর কেড়েছিলেন তিনি। পরবর্তীকালে ইস্টবেঙ্গলেও ছিলেন এই গোলরক্ষক। এবার ডায়মন্ড হারবারের পথে মির্সাদ।
অভিজ্ঞ স্ট্রাইকার জিতেন মুর্মুকে সই করালো কলকাতা প্রিমিয়ার লিগে অভিষেক হতে চলা ইউনাইটেড স্পোর্টস কলকাতা ক্লাব। দিন কয়েক আগেই জ্যাকব ভানলালহিমপুইয়াকে দলে টেনেছিল এই ক্লাব। সূচি অনুযায়ী আগামী 2রা জুলাই নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে প্রথম ম্যাচ খেলতে নামবে এই দল। বাজে একটা মরশুম কাটানোর পর ফিফা ক্লাব বিশ্বকাপকে নিজেদের ঘুরে দাঁড়ানোর মঞ্চ হিসেবে দেখছিল ম্যানচেস্টার সিটি। আগের দুই ম্যাচে জিতে প্রত্যাবর্তনের আভাসও দিয়ে রেখেছিল তারা। বিশেষ করে আল আইনের বিপক্ষে 6-0 গোলের বড় ব্যবধানের জয় নিঃসন্দেহে আত্মবিশ্বাস জুগিয়েছে পেপ গুয়ার্দিওলার দলকে। গত বৃহস্পতিবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইতালির ক্লাব জুভেন্টাসকে 5-2 গোলে হারিয়ে শেষ 16-য় পৌঁছল সিটি। সেখানে তাদের প্রতিপক্ষ Saudi club Al Hilal. FIFA club world কাপে গ্রুপ লিগের ম্যাচে ফিলাডেলফিয়ায় বৃহস্পতিবার রেডবুল সালজবার্গের বিরুদ্ধে 3 গোলে জিতে গ্রুপ শীর্ষে পৌঁছল রিয়াল মাদ্রিদ। শেষ 16-য় রিয়ালের প্রতিপক্ষ জুভেন্টাস। 2016-17 চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও এই দুই দল মুখোমুখি হয়েছিল। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো জোড়া গোলের সেবার জিতেছিল রিয়াল। তার আগের ক্লাব পিএসজির বিরুদ্ধে আবারও আদালতে গেলেন কিলিয়ান এমবাপে। এবার তার অভিযোগ, পিএসজি তাকে মরাল হ্যারাসমেন্ট করেছিল প্রথম একাদশ থেকে বাদ দিয়ে। এমনকি ট্রেনিংয়ের সময়ও তাকে একা দলের বাতিল হয়ে যাওয়া ফুটবলারদের সঙ্গে ট্রেনিং করতে হতো। আর্থিক দাবি দেওয়া নিয়ে পিএসজির সঙ্গে এমবাপের মামলা ইতিমধ্যেই চলছে। এই বিষয়েও প্যারিসের আদালত তদন্তের নির্দেশ দিয়েছে। কিলিয়ান এমবাপে বৃহস্পতিবারও রিয়াল মাদ্রিদের ক্লাব বিশ্বকাপের ম্যাচে নামেননি। সুস্থ হয়ে বুধবার তিনি ট্রেনিংয়ে ফিরেছেন। কিছুদিন আগেই নাইট উপাধি পেয়েছেন ইংল্যান্ডের কিংবদন্তি ফুটবলার ডেভিড বেকহাম, কিন্তু হাত ভেঙে তিনি এখন হাসপাতালের শয্যাশায়ী। সম্প্রতি তার স্ত্রী ভিক্টোরিয়া বেকহাম একটি ছবি পোস্ট করেন সমাজ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে তার ডান হাতটি একটি স্লিং পাউচের মধ্যে ঢোকানো, কিন্তু তার চোট কতটা গুরুতর তা জানা যায়নি। তবে বেকহামের মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে সুস্থ আছেন তিনি।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দ্বিতীয় টেস্টের আগে বেশ চাপে আছেন ভারত অধিনায়ক শুভমান গিল। পঞ্চম ভারতীয় হিসেবে অধিনায়কত্বের অভিষেকেই শতরান করেছেন, তবু হেডিংলেতে হারতে হয়েছে ভারতকে। গিলের ফিল্ডিং প্লেসিং নিয়ে সমালোচনাও হয়েছে। গিল অবশ্য স্পষ্ট করে দিয়েছেন তার প্রথম কাজ রান করা, সিরিজের টপ স্কোরার হওয়াই লক্ষ্য তাঁর। কোচ গৌতম গম্ভীর অবশ্য অধিনায়ক গিলের পাশে দাঁড়িয়ে জানিয়েছেন, এখানে নেতৃত্ব দেওয়া বেশ কঠিন, তবে দ্রুত শিখছে গিল। জসপ্রীত বুমরাকে প্রশংসায় ভাসিয়ে আক্ষেপও করলেন রবিচন্দ্রন অশ্বিন। তার মতে সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, রোহিত শর্মা সকলের কাছে যে জায়গায় অবস্থান করেন জসপ্রীত বুমরা সেটা পান না, অথচ সেটাই হওয়া উচিত। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমরা সচিন, কোহলি, রোহিতের জন্য যা করি বুমরার জন্য সেটা করি না। অশ্বিনের প্রশ্ন, গোটা বিশ্বের সমীহ আদায় করা সেরা বোলারের ক্ষেত্রে কেন এমন হবে? আইসিসির রেভিনিউ ডিস্ট্রিবিউশন মডেলকে পুরোপুরি সমর্থন করলেন রবি শাস্ত্রী। তিনি বলেন, আইসিসির সিংহভাগ রেভিনিউ আসে ভারত থেকে, তাই রেভিনিউ ডিস্ট্রিবিউশনে ভারত সবার চেয়ে বেশি পাবে, এটাই স্বাভাবিক। প্রসঙ্গত, আইসিসির রেভিনিউর 38.5% পায় ভারত, বছরে মোট 1968 কোটি টাকা। ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া যা পায় ভারত তার ছগুণ বেশি পায়, এটাকেই সমর্থন জানিয়েছেন শাস্ত্রী।
ইংল্যান্ড সিরিজে দলের সুযোগ পাননি মোহাম্মদ সামি। তার ফিটনেস দেখে এই সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচকেরা। নিজের ইউটিউব চ্যানেলে ভারতের হারের কারণ বিশ্লেষণ করতে গিয়ে শামির সমালোচনায় ভারতের জঘন্য ফিল্ডিং এবং 4 বোলারের ব্যর্থতা। বলেছেন, আমরা অনেকগুলো ক্যাচ ছেড়েছি, এই পর্যায়ে এভাবে ক্যাচ ছাড়া যায় না। আর বাকি বোলারদের বুমরার কাছ থেকে শিখতে হবে, একসঙ্গে বসে পরিকল্পনা করতে হবে। বাকিরা বুমরাকে সাহায্য করতে পারলে আমরা সহজেই এই ম্যাচ জিতে যেতে পারতাম। জোফরা আর্চার দ্বিতীয় টেস্টের দলে ফিরলেও তার প্রথম একাদশ এখনও নিশ্চিত নন, মনে করছেন সতীর্থ মার্ক উড। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে উড বলেছেন, আর্চার তৈরি, আমি আরও কয়েকদিনে তৈরি হয়ে যাব। কিন্তু ইংল্যান্ডের দলে ভালো পেসারের অভাব নেই, তাই দলে ঢোকা মানেই প্রথম একাদশ নিশ্চিত নয়, তার জন্য আমাদের লড়তে হবে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করেছে। 2রা জুলাই ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট থেকেই এর মধ্যে 4টি গুরুত্বপূর্ণ নিয়ম প্রয়োগ করা হবে। প্রথমত, বল পালিশ করতে থুতু ব্যবহারে এখন ব্যাটিং দলকে 5 রান পেনাল্টি দেওয়া হবে। দ্বিতীয়ত, এবার টেস্টেও ওভার টু ওভার 60 সেকেন্ডের মধ্যে বল শুরু করতে হবে। নিয়ম ভাঙলে তৃতীয়বারে ব্যাটিং দল 5 রান পাবে। তৃতীয়ত, ক্যাচ আউটের রিভিউয়ে এখন ব্যাটে বল লেগেছে কিনা এবং তা পরিষ্কারভাবে ক্যাচ হয়েছে কিনা তা পরীক্ষা করা হবে। ব্যাট না ছুঁয়ে প্যাডে লাগলে এলবিডব্লিউর সিদ্ধান্ত বিবেচনায় নেওয়া হবে। চতুর্থত, নো বলে আগে ব্যাটাররা শর্ট রান নিলে তা ধরা হতো, এখন কোনো রান বিবেচনা করা হবে না। আত্মজীবনীতে নিজের একটি ব্যক্তিগত ঘটনাকে তুলে ধরেছেন শিখর ধাওয়ান। তিনি জানিয়েছেন, তরুণ বয়সে 2006 সালে যখন এ দলের সঙ্গে অস্ট্রেলিয়া সফর করেছিলেন, তখন তার বান্ধবীকে হোটেলের ঘরে নিয়ে চলে এসেছিলেন এবং সে সময় তার সঙ্গী ছিলেন রোহিত শর্মা। পরে অবশ্য হোটেলের লবিতে এক জাতীয় নির্বাচকের কাছে ধরাও পড়ে যান তারা। এই ঘটনা সবিস্তারে তুলে ধরেছেন ধাওয়ান। তৃতীয় মিক্সড ডিসঅ্যাবিলিটি টি-20 ম্যাচে ইংল্যান্ডকে 2 উইকেটে হারালো ভারত। লর্ডসে ঐতিহাসিক জয় ভারতের। সিরিজের প্রথম দুটি ম্যাচে হারের পর ঘুরে দাঁড়ালো টিম ইন্ডিয়া। লর্ডসের এই জয়কে 1983 লর্ডসে বিশ্বকাপ জয়ী দল কপিল দেবের ভারতকে উৎসর্গ করেছেন ভারতের বিশেষভাবে সক্ষম ক্রিকেট কাউন্সিলের সচিব রবি চৌহান।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
চোট আঘাত সারিয়ে উঠে স্মরণীয় প্রত্যাবর্তনের আশায় অবিনাশ সাবলে। প্রায় এক বছর ধরে চোট আঘাতে ভুগছেন ভারতীয় অ্যাথলেট। সেরে উঠে উটিতে বেশি উচ্চতায় কঠোর ট্রেনিং করছেন। ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্মরণীয় পারফরমেন্স করতে চান, টপকে যেতে চান নিজের সেরা পারফরমেন্সকেও। 2029-এ ওয়ার্ল্ড পুলিশ ও ফায়ার গেম আয়োজনের দায়িত্ব পেল ভারত। গুজরাটের আহমেদাবাদ, গান্ধীনগর ও একতানগরে হবে এই প্রতিযোগিতা। বিশ্বের 70টি দেশ থেকে মোট 10,000 অ্যাথলিট অংশ নেবেন। ভারতই হলো প্রথম দক্ষিণ এশীয় দেশ যারা এই প্রতিযোগিতা আয়োজনের দায়িত্ব পেল।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
গিলের সঙ্গে তুলনায় আমি কোনোভাবেই বিরাটকে নিয়ে আসতে চাই না। গিল তরুণ ক্যাপ্টেন, তবে এটাও সত্যি ডিফেন্সিভ ফিল্ডিং আমি ওর কাছে দেখতে চাই না। অনেকেই বলতে পারেন যথেষ্ট রান ছিল স্কোরবোর্ডে, গিলের কিন্তু আগ্রাসী ফিল্ডিং সাজানোর ক্ষেত্রে আলাদা একটা ব্যাপার দেখা গিয়েছে। নেইমারকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, আর সেই সময় ওর হাতে রয়েছে। বিশ্বকাপের জন্য নেইমার আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।